হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নন আদার দ্যান আমাদের ওয়াইটি স্বনামধন্য, হ্যাঁ স্বনামধন্য সমাজসেবী। তো সেই দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা কালকে দেখেছো যে একটা ঐতিহাসিক লাইভ তৈরি কালকে ক্রিয়েট করা হয়েছিল, যেখানে মানে থাম্বনেলটা এমন টাইপের ছিল যেখানে আমাদের ওয়াইটির যে দাদা রয়েছে তার বাচ্চার স্কুলে গিয়ে, হ্যাঁ মানে তার বাচ্চার স্কুলে গিয়ে একটা ওখানে একটা ঝামেলা করার একটা চিন্তাভাবনা, এইরকম টাইপের একটা কনসেপ্ট নিয়ে লাইভটা করা হয়েছিল। কারণ কি না, বাবা কে কিছুতেই একজন সমালোচক, তার বাবা তার বাবা ওয়াইটিতে কাজ করতে এসে তার বাবাকে কিছুতেই দমানো যাচ্ছে না। তার নামে প্রচুর কেস দেওয়া হয়েছে, এফআইআর করা হয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় থেকে তাকে তাকে এফআইআর করা হয়েছে, দীর্ঘদিন তার চ্যানেলটাকে বন্ধ রাখা হয়েছে। তারপরেও সেই মানুষটাকে কিছুতেই দমানো যাচ্ছে না, কিছুতেই বাগে আনা যাচ্ছে না, কিছুতেই তাদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করানো যাচ্ছে না। কালকে ওয়াইটির এই দাদা একটা লাইভ করেছিল এবং সম্ভবত আমি যেইটুকু লাইভটা দেখলাম সেখানে একটা মানে ঝুলন্ত কিছু ব্যাপার ট্যাপার নিয়ে আলোচনা হচ্ছিল। আমি সামান্য একটুখানি দেখেছি লাইভটা, দেখে আমি বেরিয়ে এসেছি। তো যেটুকু বুঝলাম যে এই দলে যারা যারা রয়েছেন তাদের মধ্যে যিনি মানে আর কি মানে যেই দিদি আর কি ঝুলন্ত বলে আর কি পরিচিত, তোমরা সবাই জানো, তো তার সম্বন্ধে হয়তো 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 কিছু কথা ইঙ্গিত করলেও করতে পারেন, ওই কথাগুলো শুনে মনে হয়েছে। এবার যেহেতু উনি নাম কোনো রকম নাম ওখানে উচ্চারণ করেননি, উনি একেবারে স্পেসিফিকভাবে কিছু বলেননি, সেই জন্য আমিও সেটা বিস্তারিতভাবে কিছু বললাম না। এবার একটা লাইভ সে করেছে তার মতন, সেখানে তাকে অ্যান্সার দেওয়া যেতেই পারে যেতেই পারে। আজকে তার তার নামে বিভিন্ন জায়গায় এফআইআর করা হয়েছে। কালকে তোমরা যে লাইভগুলো দেখেছো সেখানে জানতে পেরেছো যে তার নামে কোথায় কোথায় কী কী স্টেপ ফেপ নেওয়া হয়েছে এবং তাকে আইনের দ্বারস্থ করা হয়েছে, তার নামে কি কি ধারায় কি কি হয়েছে। এত জটিলতা আমরা ভাই সাধারণ মানুষ যারা মানে যাদের দৈনন্দিন জীবন কাটে পরিশ্রম করে, দৌড়াদৌড়ি করে, দৌড়ে ঝাঁপিয়ে সংসারের কাজ করে, সন্তানের পেছনে টাইম ব্যয় করে, আমরা এত আইন নিয়ে, এত এই নিয়ে ওই নিয়ে, এইসব নিয়ে কার পেছনে কাঠি গুজবো, কার ক্ষতি করব, কার অন্ন সংস্থান বন্ধ করব, কার পেটে লাথি মেরে তার পেটের ভাত বন্ধ করে দেব, বিশ্বাস করুন এই ধরনের নোংরা চিন্তাভাবনা কোনোদিনও করতে পারি না, ভাবতেও পারি না। কত মানুষ, কত এই যে ওয়াইটিতে এসছি, কত মানুষ রেড লাইট এরিয়ায় সমালোচনা করতে এসে আজকে রেড লাইট এরিয়ায় কতবার যে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বসিয়ে দিল, তার কোনো ইয়ত্তা নেই। এই ওয়াইটির দাদাই, হ্যাঁ, সুতপার মিটাপে যাওয়ার জন্য আমার মানে ছোট্ট একটি বাচ্চাকে, যার আজকে নিজের ছেলের সং ছেলের থেকে আমার বাচ্চা সামান্য এক বছর দুই বছরের হয়তো বড়, সেই বাচ্চাটাকে সুতপার সঙ্গে, হ্যাঁ, ওর নাম কি বলে, যেখানে ওই পার্কিং জোনে নোংরা কাজে লিপ্ত করে দিতে বাঁধেনি। আজকে দেখুন, দেখুন কর্মা is back, মানুষ বলে না, আজকে দেখুন আজকে তার বাচ্চাকে নিয়ে কি চলছে ওয়াইটির মাঝখানে। হ্যাঁ, একটি বাচ্চার কাছে মানে তার মানে বলা হচ্ছে বাচ্চাকে দিয়ে চটির মধ্যে পেচ্ছাপ করানো হবে, টয়লেট করানো হবে এবং সেই টয়লেট তার সন্তানের টয়লেট তার বাবাকে খাওয়ানো হবে। এটা হচ্ছে সভ্য সমাজের সভ্য প্রতিবাদ, সভ্য সমাজের সভ্য প্রতিবাদ। ওয়াইটিতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওয়াইটি ক্লিনের প্রতিবাদ চলছে। একটি বাচ্চার পেচ্ছাপ করানো হবে চটির মধ্যে, বাবা ইসে বাচ্চার পেচ্ছাপ করানো হবে চটির মধ্যে, সেই চটিটা দিয়ে বাচ্চার বাবাকে মারা হবে, তার মুখে সেই পেচ্ছাপ থুপড়ে দেওয়া হবে। আমি অবাক হয়ে ভাবছিলাম, এবং কারা, কোন বর্বর শ্রেণীর মানুষরা এই লাইভগুলো দেখছেন এবং হাততালি দিচ্ছেন। আজকে সমালোচনার জগৎটা বিশ্বাস করুন বাধ্য হয়ে না এখানে এসে কাজ করছি। বিশ্বাস করুন আজকে সত্যি এখানে কাজ করার মতন পরিস্থিতি, পরিবেশ নেই, পরিবেশ নেই। এদিকে পুরো ওয়াইটি জুড়ে নোংরামির পর নোংরামি, যেই যাদের নোংরামি করা তারা ডেসপারেটলি নোংরামি করছে। সমালোচনার জগতে নোংরামি মানে নোংরামি ক্লিন করার নাম করে আরো ডেসপারেটলি, আরো বর্বরভাবে নোংরামি চলছে। খিস্তি খাস্তা, গালা গালি, নোংরা, পার্সোনাল অ্যাটাক, রিভেঞ্জ নেওয়া, সমস্ত কিছু চলছে। ওদিকে দিনের শেষে গিয়ে কি হচ্ছে, বলা হচ্ছে কি ওয়াইটি ক্লিন হচ্ছে, ওয়াইটি পরিষ্কার করা হচ্ছে। আমরা সাধারণ ক্রিয়েটার যারা এই সোশ্যাল মিডিয়াটাকে একটা ইনকামের জারিয়া ভেবে কাজ করতে এসছি, না তো কারোর সঙ্গে পার্সোনাল কোনো শত্রুতা, না তো কারোর সঙ্গে পার্সোনাল কোনো রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি, না তো কারো পেটের ভাত কেড়ে নেওয়ার মানসিকতা রাখি। আজকে আমরা বলুন তো কটা মানুষ, কটা মানুষ আজকে পশ্চিমবঙ্গের বুকে, কটা মানুষ, কটা মানুষের অন্ন সংস্থানের জায়গা করে দিতে পেরেছেন? কটা মানুষ পেরেছেন? পেরেছেন? পারেননি, পারেননি। আজকে শিক্ষিত ছেলেমেয়েরা ঘরে বসে বসে, হ্যাঁ, তারা তাদের দৈনন্দিন জীবনের মানে নাভিশ্বাস উঠে যাচ্ছে তাদের প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ, জোগাড় করতে। তারা আজকে নিজেদের মানে ঘরের কাজ সামলে, সন্তানের সমস্ত দায়িত্ব কর্তব্য সামলে তারা ঘরে বসে একটা ইনকামের জায়গা পেয়েছে, যেটা আমাদের একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম দিয়েছে YouTube, যে যেখানে বসে আমরা আমরা সমালোচনার মাধ্যমে ভদ্রসভ্যভাবে, না কাউকে কাউকে পার্সোনাল অ্যাটাক করে, না গালিগালাজ দিয়ে, না নোংরা কথা বলে, না কারো কারোর সঙ্গে শত্রুতা আমি এমন পর্যায়ে নিয়ে গিয়েছে তার কোনো ক্ষতি করে দেবো, এই ধরনের মানসিকতা না নিয়ে আজকে কাজ করছি। আজকে দেখুন তারা আজকে এই ওয়াইটিতে কাজ করতে ভয় পাচ্ছে। কত সমালোচক তো অলরেডি কাজ করা বন্ধ করে দিয়েছে, কত সমালোচক অলরেডি কাজ করা বন্ধ করে দিয়েছে, যাদের এই চ্যানেলগুলো থেকে ইনকাম করা ভীষণ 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 দরকার ছিল, কিন্তু তারা এই আতঙ্কে যেই নোংরামি চলছে সেই নোংরামি নিতে পারছে না বলে তারা বন্ধ করে দিয়েছে সমালোচনা করা। আজকে ওয়াইটির দাদা নোংরামি করেছে, প্রচুর নোংরামি করেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আজকে বলুন তো তার বাচ্চাটার কি দোষ? আজকে তার বাচ্চাটার কি দোষ? আজকে বলা হচ্ছে তার বাচ্চার স্কুলের ওখানে দলবল নিয়ে যাওয়া হবে, তার বাবাকে যেই দোকানে কাজ করে সেই দোকানের ভেতরে ঢুকে তাকে জামা কাপড় খুলে উলঙ্গ করে পেটানো হবে। ভাবুন আমরা কোনখানে বসবাস করছি। আমরা মানে ওয়াইটি খুললে আজকে মনে হচ্ছে মনে হচ্ছে না কোনো সমালোচকদের সমালোচনা দেখছি, মনে হচ্ছে গুন্ডা রাজ চলছে ওয়াইটিতে, গুন্ডা রাজ চলছে। আইন, আমাদের আইন আদৌ আছে, আইন আদৌ আছে? এদের দেখলে মনে হচ্ছে কোনো আইন নেই, আইনের ঊর্ধ্বে এরা চলে গেছে, এদের জন্য কোনো আইন নেই। এরা যা খুশি করতে পারে, যা খুশি বলতে পারে, যা খুশি ভাবতে পারে, যা খুশি লোককে বলতে পারে, যে কোনো ক্রিয়েটারকে যখন খুশি নগ্ন করে দাঁড় করিয়ে চাবুক পেটা করতে পারে, কখনো তার চুলের মুঠি ছিঁড়ে তাকে ল্যাংটা করে দাঁড় করিয়ে দিতে পারে, কখনো তার বুকের খাঁচায় খাঁচায় ক্যাত ক্যাত করে লাথি মারতে পারে, কখনো তাকে লাথি মেরে দেয়ালের মধ্যে সাটকে দিয়ে তাকে একেবারে প্লাস্টার করে দিতে পারে। এই ধরনের কথোপকথন তারা বলতে পারে। অবাক হয়ে ভাবি যে আমরা কোন সমাজে বসবাস করছি।
কদিন আগে সুতপার হাজব্যান্ডকে নিয়ে নোংরা থেকে নোংরা নোংরা থেকে নোংরা কথা বলে একটা লাইভ করা হলো। সেখানে গালি গালাজ খিস্তা খিস্তি করে একটা লাইভ করা হলো এবং কি বলা হলো, সুতপার হাজব্যান্ডের অন্ডকোষ মানে এরকম ইসে ফেলে থেতলে দেওয়া হবে এবং রাস্তায় ফেলে তাকে পেটানো হবে, এই ধরনের কথাবার্তা অন লাইভে বসে বলা হয়েছে। সুতপাকে সুতপার ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসা হবে হুক দিয়ে এবং সুতপার ফেলোপিয়ান টিউব থেকে যেটা বেরোবে, হ্যাঁ পুরুত করে যেটা বেরোবে সেটাকে ইট দিয়ে থেতলে দেওয়া হবে। এই ধরনের ক্রিমিনাল কথাবার্তা যিনি বলছেন তিনি আজকে এসে বারবার গলাবাজি করে বলছেন তিনি ওয়াইটি ক্লিন করার কাজ করছেন। আজকে দেখুন ওয়াইটির দাদা নোংরামি করেছে, তাকে আইনের দ্বারস্থ করা হয়েছে, তার নামে একাধিক কেস হয়েছে, সেখানে আমাদের কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কিন্তু বক্তব্য হচ্ছে যে তার আজকে বাচ্চার বাচ্চার স্কুলে গিয়ে একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার রাইট কারো আছে? আছে আপনাদের রাইট একটা বাচ্চার স্কুলে গিয়ে তার ভবিষ্যৎ নষ্ট করার? আজকে তার বাবার সঙ্গে আপনাদের মানে পোষাচ্ছে না, তা সেখানে একটা বাবাকে ছোট করার জন্য তার সন্তানকে পেচ্ছাপ করিয়ে সেই জুতো দিয়ে তার বাবার মুখে মারবেন, এই ধরনের কথা আপনারা বলছেন উল্লাসের সঙ্গে অট্টহাস্য করে। সমাজ ক্লিন করতে এসছেন আপনারা, সমাজ ক্লিন। নিজেদের গৃহবাণী একটু ঝাঁকার দেখো, আপনারা মানুষ নেই আর, মানুষ রূপে বর্বর শ্রেণীতে পরিণত হয়েছেন, বর্বর, যেখানে শুধু রিভেঞ্জ, নোংরামি আর বর্বরতা চলছে, তালিবানি শাসনের মতন চলছে ওয়াইটির মধ্যে আজকে যেই পরিস্থিতি তৈরি হয়েছে। সাধারণ ক্রিয়েটাররা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে, তারা কাজ করবে কি? ভিউয়ার্সরা comment করতে আজকাল ভয় পায়। এক শ্রেণীর ভিউয়ার্সরা এইসব অসভ্যতামি দেখে উল্লাস করছে, আরেক শ্রেণীর যারা ভদ্রসভ্য ভিউয়ার্স রয়েছে তারা আতঙ্কগ্রস্ত হয়ে ওয়াইটি থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে যে দরকার নেই এই সমালোচনার জগৎ আর দেখার। কি হচ্ছে সত্যি আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে। একটি ক্রিয়েটার কে আমার পছন্দ না হতেই পারে, তার মনের সঙ্গে আমার মতের মিল হচ্ছে না হতেই পারে, সে কাউকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে করতেই পারে, আমি তাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি করতেই পারি, সেটা তার কনসেপ্ট, এটা আমার কনসেপ্ট। তার মানে কি এটা যে তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে যেখানে বারবার বারবার এরাই বলছেন পার্সোনাল অ্যাটাক করা যাবে না, ভিডিও বহির্ভূত কথা বলা যাবে না, ভিডিও টু ভিডিও ভিডিও হবে, কিন্তু সেই নিয়মগুলো তারা মানছেন কি? তারা মানছেন? আগে সেটা বলুন যে আপনারা মানছেন সেই নিয়মগুলো, যেই নিয়মগুলোকে বলছেন বারবার বারবার। হ্যাঁ, আজকে তার স্ত্রীকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, তার স্ত্রী কে দিয়ে সে ব্যবসা করায়। আপনাদের কাছে প্রমাণ আছে তো? প্রমাণটা রেখে কথা বলুন। তার স্ত্রী যে ব্যবসা করে, তার স্ত্রী যে নোংরা ব্যবসা করে, সেই প্রমাণটা ভিউয়ার্সদেরকে দেখিয়ে কথা বলুন। তার সে তো কোনো ভিডিওতে দেখায়নি তার স্ত্রীকে নিয়ে যে তার স্ত্রী কোনো নোংরা বিজনেস করছে। আপনারা ভিডিও বহির্ভূত কথা বলবেন, আপনারা ভিডিও মানে গল্পের গরুকে গাছে তুলে লোককে খাওয়াবেন, আবার আপনাদের যখন কেউ কিছু বলতে যাবে তখন আপনারা হুমকি চুমকি দিয়ে তাদের নোংরা থেকে নোংরা কথা বলবেন, গালি গালাজ, নোংরা ভাষা, কদর্য ভাষায় তাদেরকে অ্যাটাক করবেন, ফাটিয়ে দেবো, মেরে দেবো, দেখে নেবো, ছিঁড়ে ফেলবো, খেয়ে ফেলবো, থেতলে দেবো, এইসব কথা বলবেন। কিছু বলার নেই বন্ধুরা, সত্যি বিশ্বাস করুন, কালকের লাইভটা দেখেছি, আর যারা যারা সেখানে গিয়ে মানে একেবারে উল্লাস করেছেন তাদেরও শিক্ষা দেখে অবাক হয়েছি আর ভেবেছি যে এটা কোন সভ্য সমাজের মানুষেরা, কোন সভ্য সমাজের মানুষেরা একটা দুধের শিশুর পেছনে একটা দুধের শিশুর ভবিষ্যৎ নষ্ট করতে যাদের দ্বিধা হয় না। এতটা বর্বরতা, এতটা বর্বরতা আজকে এসে পৌঁছেছে। আজকে যে অন্যায় করেছে তাকে তাকে আইনের দ্বারস্থ করা হয়েছে, তার নামে একাধিক কেস হয়েছে, সেটাকে সেটাকে নিয়ে আপনাদের যদি আরো কিছু করার হয় করুন, কিন্তু বাচ্চাদের নিয়ে কেন? কেন বাচ্চাদের নিয়ে? বারবার বারবার যখনই আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে কোনো কথা বললে আপনাদের গাত্রদাহ হয়ে যায়, হ্যাঁ, কিন্তু আপনারা যখন অন্যের বাচ্চা নিয়ে নোংরামি করতে বসেন তখন গাত্রদাহ হয় না? হয় না? প্রত্যেকের ঘরে তো সন্তান আছে, এত নিকৃষ্ট মানসিকতা কি করে হয়? প্রত্যেকের ঘরে এক একটা সন্তান থাকার পরেও আজকে এই মানুষটা আমার সন্তানকে নিয়েও নোংরা কথা বলেছে, আমি কিন্তু তার সন্তানকে নিয়ে নোংরা কথা বলতে পারিনি, পারবো না। কেন বলুন তো? আমাদের শিক্ষা দীক্ষায় বাঁধবে, রুচিতে বাঁধবে, সংস্কারে বাঁধবে, শিক্ষায় বাঁধবে। আপনাদের কোনো কিছুতে বাঁধে না? নেই তো, বাঁধবে কি করে? না আছে শিক্ষা, না আছে সংস্কার, না আছে কালচার, না আছে রুচি, কিচ্ছু তো নেই, কিচ্ছু নেই। যাই সেই কারণের জন্য এই নোংরা খেলায় মেতে উঠেছেন এবং তার সাথে কি করছেন, পুরো ওয়াইটি, পুরো ওয়াইটিকে একদম নোংরা কদর্যতে পরিণত করে দিয়েছেন। আজকে সাধারণ ভিউয়ার্সরা পর্যন্ত ওয়াইটি থেকে বিমুখ হয়ে যাচ্ছে। আজকে আপনাদের এই খাওয়া খাইতে কিচ্ছু হবে না। এরপরে কি হবে জানেন? এরপরে পুরো ওয়াইটিতে এই সমালোচনার জগৎটাই আর থাকবে না। কোনদিন YouTube ই বন্ধ করে দেবে এই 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 জোনটাকে, যে এই জোনটা নিয়ে এত নোংরামি চলছে, এই জোনটাই আর থাকবে না। না রহেগা বাস, না না বাজেগা বাসি।
সেদিনকে আপনারা দেখবেন আপনাদের দাদাগিরি কোথায় গিয়ে ফলাবেন, সেদিনকে দেখবেন যে কোথায় গিয়ে এই দাদাগিরিগুলো ফলাবেন। ছি, ধিক্কার জানাই আপনাদের মতন মানুষকে, যারা নিজেদের রিভেঞ্জ নেওয়ার জন্য বাচ্চাদেরকে পর্যন্ত ছাড়েন না, নোংরা খেলা নোংরা গেমের মধ্যে বাচ্চাদের ইনক্লুড করতে ছাড়েন না, যারা নিজেদের বাচ্চাকে নিজেদের বাচ্চা ভাবেন আর অন্যের বাচ্চাকে অন্যের বাচ্চার ক্ষতি করার জন্য উৎসুক হয়ে গিয়ে তাদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগেন, তা সেই সব মানুষদেরকে ধিক্কার জানাই।